আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার কর্তৃক প্রতিষ্ঠান ভূমি মন্ত্রণালয় ভূমি অফিস সমূহের জনবল নিয়োগের উদ্দেশ্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আওতাধীন ভূমি মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন ভূমি অফিসে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে এবং এই নিয়োগে প্রকৃত বাংলাদেশিরাই আবেদন করতে পারবেন, তাও অনলাইনের মাধ্যমে। যেখানে সর্বমোট যেখানে সর্বমোট পদ সংখ্যা রয়েছে এক হাজার তিনশো সাতচল্লিশটি। পদের বিবরণ দেখুন সংক্ষেপে। এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো বিশটি, সার্ভেয়ার তিনশো পনেরোটি, সাব অ্যাসিস্ট্যান্ট ল্যান্ড অফিসার আড়াইশোটি, ডাটা এন্ট্রি অপারেটর একশো পঁচাশিটি এবং অফিস সহায়ক একশো সাতাত্তরটি। আর এই পাঁচটি ক্যাটাগরিতে সর্বমোট পদ সংখ্যা রয়েছে এক হাজার তিনশো সাতচল্লিশটি। আসুন বিস্তারিত দেখে নেই। আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন শুরু হবে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে এবং আবেদনটি শেষ হবে সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশের রাত বারোটার আগ মুহূর্ত পর্যন্ত। অর্থাৎ সাতাশে ডিসেম্বর রাত বারোটার আগ মুহূর্ত পর্যন্ত আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। যেখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাশ করে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। এছাড়াও এইচএসসি বা স্নাতক স্নাতক পাশ লাগবে বিভিন্ন পদের উপর নির্ভর করে, এবং কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটা আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই জানতে পারবেন। আর এর জন্য আপনাদের অবশ্যই চলে যেতে হবে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা চাইলে এক্ষুনি এটা ভিজিট করে আসতে পারেন। এবং দেখুন বয়স সীমাটা কত, সাধারণত আঠারো থেকে বত্রিশ বছর এবং এটি তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ হিসেব করে বয়স নির্ধারণ করা হবে। আবেদন ফিটি দেখুন, অফিস সহায়ক এবং সহকারী পদের জন্য একশো বিশ টাকা মাত্র এবং অন্যান্য পদে দেড়শো টাকা, যেটা টেলিটক সিমের মাধ্যমে এস এম এস করে প্রেরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে দেখুন, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে। এবং নির্বাচনী পরীক্ষাটি মূলত চারটি ধাপে সম্পূর্ণ করা হবে। প্রথমত লিখিত, দ্বিতীয়ত ব্যবহারিক পরীক্ষা, তৃতীয়ত মৌখিক পরীক্ষা এবং সর্বশেষে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবারে বিশেষ নির্দেশনার কর্তৃপক্ষ কি বলেছে সেটা দেখে নেই। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। একাধিক পদে আবেদন করলে আলাদা ফি প্রযোজ্য। কর্তৃপক্ষ যে কোনো কারণে ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সে সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনে, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।